তৃণমূল কংগ্রেস দু থেকে কর্পোরেশন চালায় দু সালে ক্ষমতায় আসার পরে কলকাতাতে বা বৃহত্তর কলকাতা বা কেএমডি এলাকা বলা যেতে পারে একদিকে আমতলার কাছে জোকা হরিদেবপুর পৈলান থেকে যদি ধরে একেবারে শেষ প্রান্ত মধ্যম গ্রাম বারাসাত পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকা এর মধ্যে পূর্ব কলকাতা ওয়েটল্যান্ডও আছে যেখানে জমির নেচার পরিবর্তন করা যায় না আপনারা শুনলে অবাক হবেন অন্তত পাঁচ হাজার পুকুর এই তেরো চোদ্দ বছরে এরা বুঝিয়ে দিয়ে খেলার মাঠ দখল করে দেবত্তর সম্পত্তি দখল করে গোটা কলকাতাতে এরা বেআইনি ভাবে প্রমোটারদের হাতে তুলে দিয়েছে প্রত্যেকটা ওয়ার্ডে পাড়াতে আপনি যদি যান সেখানে ত্রিমুখী আপনারা দেখতে পাবেন ত্রয়ী ত্রয়ীদের ত্রয়ীদের সমন্বয় এই একজনের নাম একজনের নাম হচ্ছে স্থানীয় তোলামুলের ছাপ্পা মারা কাউন্সিলার ভোট যদি হয় সাধারণ মানুষ যদি ভোট দেয় কি হতে পারে লোকসভা ভোটে প্রমাণ হয়েছে লোকসভা ভোটে আমরা মুসলিম ভোট পাইনি বলে জিততে পারি আর অন্যদিকে বামেরা আছেন সিপিএম এর কমরেডরা তাদের একটাই কাজ ভোট কেটে চোর তৃণমূলকে জেতানো এই তালিগঞ্জ যাদবপুর সোনার করে আপনি দেখবেন যে এই লোকসভা নির্বাচনেও গরিষ্ঠ সংখ্যক মানুষ বিরুদ্ধে ভোট দিয়েছে তৃণমূলের এত ছাপ্পা অত্যাচারের পরেও কিন্তু সিপিএম এর বাবুরা তারা ইনক্লাফ জিন্দাবাদ সর্বহারা জিন্দাবাদ উদ্বাস্তুদের জমি আমরা নিয়েছি এইসব অনেক রকম গল্প ফেলে নো ভোট মমতা বলে না ওরা নোভোটু মোদি বলে নোভোটু বিজেপি বলে বিজেপিকে হিন্দুদের দল বলে হ্যাঁ আমরা গর্বিত আমরা হিন্দুদের পার্টি আমাদের কোনো অসুবিধা নেই আমরা সনাতনের পার্টি এই সব বলে তথা কথিত সেকু মাকুরা ভোট কেটে এখানে চোরেদেরকে যেতায় তারপরেও উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা এবং যাদবপুরে যে কর্পোরেশনের ওয়ার্ড আছে সেখানে আমরা চুয়ান্নটা ওয়ার্ডে সিপিএম এর ভোট বাদ দিয়ে আমাদের লিড আছে চুয়ান্নটা ওয়ার্ডে এই কলকাতা কর্পোরেশন এলাকায় তাই এই যে দেখছেন আমি বলছিলাম যে ছাপ্পা মারা কাউন্সিলর সঙ্গে নিচের তলার পুলিশরা কিছু পায় না এসআই এএসআই কনস্টেবল আর মমতা ব্যানার্জীর আদরের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের মতো এদের খুব একটা জুটে কিনা আমি জানি না কিন্তু আইসি দের সঙ্গে কাউন্সিলরের চিটাগুরের ব্যবসা আছে দারুণ সম্পর্ক এদের এবং তার সঙ্গে প্রমোটার প্রমোটারদের যদি ক্যারেক্টারের খোঁজ নেন যদি তাদের বায়োগ্রাফির খবর নেন তাহলে দেখবেন এই যে সুভাষ রায় বিজেপির ভূততে ধরতে বাধ্য হলো এই সুভাষ রায়ও তৃণমূলের ফান্ডার তৃণমূলের ভোট কালেক্টর তৃণমূলের সমস্ত রকম কিছু সাপ্লায়ার এবং পাঁচ স্কোয়ার ফিটে এরা টাকা নেয় বিহালার একজন দিদিমণি কাউন্সিলারে আমি ভিডিও ছেড়ে দিয়েছিলাম ভিডিওটা তৃণমূলের লোকরাই আমাকে দিয়েছে বিজেপির লোকেরা দেয়নি ওদের গোষ্ঠী আছে দুটো তিনটে করে গোষ্ঠী তা ওরা আমাকে দিয়েছিলেন তাতে বলছেন জানো বাবা আমি বেশি নি না আমাকে 150 টাকা করে স্কয়ার ফিট ওখানে ঘনসংরা নেয় আমাকে তোমরা 50 টাকা করে স্কয়ার ফিট দেবে আপনারা দেখেছেন দুদিন তিন মাস আগে সেই দিদিমণি তো একবারে লাফিয়ে পড়ল যে আমি সুরেন্দ্র অধিকারীর বিরুদ্ধে মানহানির মামলা করব আমি অপেক্ষা করেছিলাম যে কখন আসবে আমার পত্র আমি প্রস্তুত ছিলাম কিন্তু পত্র এখনো চার পাঁচ মাস হয়ে গেল এলো না প্রমাণিত হয়েছে এই যে মিতালি দিদিমণি গত কয়েকদিন ধরে গলা ফাটাচ্ছেন চোখ মুখে একটা ভয় আছে বুঝতে পারছি আমরা কারণ এরা হিতো আমরা জানি জোরের মন সব সময় ফুটলার দিকে আমরা এটা জানি এই দ্বিতীয় মনি অনেক कांड এখানকার চিনি মেওর আছেন তার তো গুণের শেষ নেই তার গুণের শেষ নেই তার পরিবার গয়া থেকে এসেছিলেন চলুন আপাতত আমাদের ব্যাপার ছাড়ুন তিনি যে সমস্ত ভাষণ আর বচন দেন তাতে গোটা ভারত বর্ষ আর পশ্চিম হিন্দুরা ভয় দুত দুত করে এখানকার যে মেয়র আছেন ভাবতে আমার লজ্জা লাগে কলকাতা কর্পোরেশনের মেয়রের চেয়ারে শিয়ার দাস থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুরা বসে গেছিলেন সেই চেয়ারেই ইনাকে মমতা ব্যানার্জি বসিয়েছেন তিনি কখনো বলছেন আমি যে ধর্মে জন্মেছি আমি সৌভাগ্যবান আমার ধর্মে যারা জন্মায়নি তারা সবাই কর্ভাগ্যশী অর্থাৎ তিনি তাওতে ইসলাম নিচ্ছেন কখনো তিনি বলছেন যে আমি যে ভাষায় স্বচ্ছন্দ বোধ করি উর্দু এই ভাষাতে লোক যেদিন কথা বলবে বাংলার সেদিন আমি খুশি হব আবার কখনো বলছেন ভারতে আমরা সতেরো পার্সেন্ট রাজ্যে আমরা তেত্রিশ পার্সেন্ট জনসংখ্যা বাড়িয়ে আমাদের সংখ্যা গরিষ্ঠ হতে হবে নইলে আর পার্সোনাল ল বোর্ড চালু হবে না এই মেয়র মহোদয়ের অনেক গুণের কীর্তি কয়েক বছর আগে পাকিস্তানের এক সাংবাদিককে এনেছিলেন এই মিডিয়া বুরুজ ইকবালপুরে তিনি সেখানে তাদের দেখাচ্ছেন ইকবালপুর মমিনপুরে যে ইহাবি এক মিনি পাকিস্তান है। এই নিয়ম নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বসু চেয়ারে বসিয়েছেন আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এটা বাম আমলে হ্যাঁ বাম আমলে অনেক আছে আমরা বামেদের সাফাই দিতে এখানে আসিনি আমরা জানি পশ্চিম বাংলা এবারে ভোটেও সাড়ে পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট কেটে বামেরা অন্তত দশটা আসন লোকসভায় বাড়তি দিয়েছে তৃণমূলকে আরো দশ বারোটা আসন তৃণমূল হাত বামেরা ভোট কেটে মাত্র সাড়ে পাঁচ পার্সেন্ট ভোট ছ পার্সেন্টেরও কম সব হিন্দু ভোট এরা মুসলিম ভোট কাটতে পারে না মুসলিমরা এদের মিছিলে যায় কিন্তু ভোটটা কোথায় দিলে বিজেপি কে হারানো যায় সেখানেই দেয় এই এইটা বামেরা বামেদের সাফাই আমি দিচ্ছি না কিন্তু এই বিল্ডিং এর অতীত কি বলে এই বিল্ডিং তেরো চোদ্দ সালে অনুমোদিত প্ল্যান কাউন্সিলর কে ছিলেন এই দিদিমণি ছিলেন মিতালি দিদিমণি মেয়র কে ছিলেন তৃণমূলের শ্রমণ চট্টোপাধ্যায় এখন কাউন্সিলারকে যখন ভেঙে পড়লো ওই দিদিমণি আর মেয়রকে ওই তৃণমূলের যার গুণের কোন শেষ নেই সেই গুণধর ফিরা ডাকি বহু গুণে গুণান্বিত তিনি মেয়র তাহলে আপনি বলুন যে এই বাড়ি এই ধরনের কত অবৈধ বাড়ি কলকাতায় আছে অসংখ্য শুধু পুকুর বোঝানো বাচ্চাদের খেলার মাঠ ক্লাবের খেলার মাঠ দুর্গাপুজো শিশু শিশুমেলা ক্রীড়া প্রতিযোগিতার ছোট্ট ছোট্ট মাঠ পার্কের জায়গাগুলো শুধু নয় এরা এই ধরনের মেআইনি বাড়ি করিয়েছে তিনতলা প্ল্যান দিয়েছে ছতলা বিল্ডিং হয়েছে চারতলা প্ল্যান দিয়েছে ছতলা বিল্ডিং হয়েছে এবং ফিজিক্যাল ভেরিফিকেশন না করে সমস্ত বিল্ডিংগুলোতে ফিট সার্টিফিকেট এরা দিয়েছে টাকার বিনিময়ে মাননীয় দিদিমণি কাউন্সিলার আপনি ওই বেহালার কাউন্সিলারের মতো একটু রেটটা আপনার কম আপনার যে বিয়ে আছে সংকট তিনি প্রত্যেকটা ফাইল সই করেছেন ন্যূনতম তিন লাখ সর্বোচ্চ চার লাখ টাকা করে এই এইসব চাপা যাবে না এত দুর্বন্ধ আপনাদের ঢাকনা খুললেই টিকা দেয় দিতে কেউ পারবে না গত চব্বিশ সালের শুরুতে গাড়ের নিচে থক করে একটা বাড়ি পড়লো কাউন্সিলারের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে সামসিংবাল ফাইন ওই সামসিংবাল ফাঁটা বেদপত্র আছে সাড়ে চার কোটি টাকার গাড়ি নিয়ে অলপরেশনে ঢোকে কি টাকা করেছে আপনি বলুন তো দিলে বাঙালিদের একটা স্বপ্ন থাকে নিজের একটা বাড়ি আর কলকাতাতে তো বাড়ি করা সম্ভব নয় কোটি কোটি টাকার ব্যাপার একটা ফ্ল্যাট আটশো স্কোয়ার ফিট সাতশো স্কোয়ার ফিট অন্তত নশো হাজারের মধ্যেও যদি হয় বড় প্রাপ্তি সারা জীবনের সঞ্চয় ব্যাংক থেকে লোন ইএমআই করে মধ্যবিত্ত নিম্নবিত্ত আর জেহাদিদের অত্যাচারে যারা হিঙ্গলগঞ্জ মিনাখা বাড়ুল বাড়ুড়িয়া বাদুড়িয়া গোসাবা বাসন্তি ক্যানিং মগরাহাট টিকতে পারছেন না ভালোরে টিকতে পারছেন না তারা ওখানকার জমি জমা শকত মোল্লাদেরকে জলের দামে বেঁচে দিয়ে এইখানে চলে আসছেন একটা ছোট্ট আস্থানার খোঁজে আজকে তাদের এই ক্ষতিপূরণ কে দেবে